হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। সম্প্রতি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় বিভিন্ন পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিটির বিস্তারিত। প্রতিষ্ঠান গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। আবেদন শুরু 20 আগস্ট 2025। আবেদনের লিঙ্ক mohpw.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 20 সেপ্টেম্বর 2025। প্রথম পদেই রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ 60টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপি এর সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় 70 এবং 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজি এবং বাংলায় 30 ও 25 শব্দ, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড 20, পদ 6টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। 1 আগস্ট 2025 তারিখে প্রার্থীর বয়স 32 বছর। ক্রমিক 1 ও 2-এ বর্ণিত পদের ক্ষেত্রে প্রার্থীর বিভাগীয় প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্য পদসমূহ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত 2020 অনুসরণ করা হবে।
চাকুরির আবেদন ফর্মে সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকুরির জন্য নির্বাচিত হলে চাকুরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। যে সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ১ ও ২ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং ৩ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগে দণ্ডিত হন, তবে তিনি আবেদন করার জন্য অযোগ্য বিবেচিত হবেন। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি mohpw.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদন শুরু ও পরীক্ষার ফি জমাদানের তারিখ ২০ আগস্ট ২০২৫ এবং শেষ তারিখ ২০ সেপ্টেম্বর ২০২৫। অনলাইনে পরীক্ষার ফি বাবদ ১ ও ২ নং ক্রমিকের জন্য ১০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা এবং ৩ নং ক্রমিকের জন্য সর্বমোট ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ধন্যবাদ সবাইকে।